Good morning. ওই যে দূরে সাদা সাদা দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তো আমি আছি পেশবে। এটা হচ্ছে পেশব থেকে যে হোমস্টে আছি তার ভিউ পয়েন্ট। গাড়িগুলো আসছে তিস্তা বাজার পার করে, যেটা লাভার্স পয়েন্ট, সেটা হয়ে পেশব। এই রাস্তাটা উপর দিকে চলে যাচ্ছে লামাহাটা, দার্জিলিং। পৌঁছে গেছি তাকদা টি গার্ডেন। অমাইক ভিউ পয়েন্ট। আমাদের দুটো গাড়ি। এখন আমি পৌঁছে গেছি তাকদা গুম্বাধারা টি গার্ডেন। সুন্দর অমায়িক ভিউ পয়েন্ট, চারদিকে টি গার্ডেন আর সুন্দর রাস্তা। ভিউ পয়েন্ট আর টি গার্ডেন। যে দূর থেকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, সুন্দর। তোমরা ঠান্ডা ইয়ে করতেছো, আর দেখো এখানে রোদ্দুর তেজ, দেখছো? একদম পরিষ্কার ঝকঝক।